আছে একদম পা চাটবে, তিন বেলা করে চাটবে, মানে ওদের পা ধোয়ার প্রয়োজন পড়ে না। এই তো গাইজ, আমার বড় ভাই অনেক টাকা পয়সার মালিক। আমার বড় ভাইয়ের বাসায় যখন আমরা যাই, আমাদের সঙ্গে ভাবি এত খারাপ ব্যবহার করে, তারপরেও আমার ভাবির কথাগুলো অনেক বেশি ভালো লাগে। আসলে ভাবি তো ভালোর জন্যই বলে। আমরা যাই, ভাবি আমাদের জন্য আসলে রান্না বান্নাই করতে চায় না, একদম বাসি ঝুটা এগুলা খাবারে দেয়। আমার বাচ্চারা এগুলোই মজা করে খায়, কারণ আমার ভাস্তিরা ওরা তো খেতে পারে না, ওরা অনেক বেশি বড় লোক না, ওদের আসলে এগুলা পেটের মধ্যে যায় না। আর আমার বাচ্চারা এগুলো মজা করে খায়, বুঝছেন? আমার ভাইয়ের টাকা পয়সার হিসাব নাই। আমার ভাই তো সপ্তাহে বিদেশ যায়, বিদেশ থেকে আসে, বড় ব্যবসা করে, বুঝছেন? আর আমার ভাই তো আমাদের জীবনে খোঁজ খবর নেয় না, আমার বড় ভাই। তারপরে আমার বড় ভাই আমার কাছে অনেক প্রিয়, কারণ আমার বড় ভাইয়ের টাকা আছে। আর আমার ছোট ভাই আছে না, একটা ফকিন্নি, নাই কোনো টাকা পয়সা, নাই কোনো চাকরি বাকরি, কিভাবে কত কষ্ট করে চলায়, ওর বউটা কি জানি করে, সেটা দিয়ে সংসার চালায়। আর আমার ভাই, ছোট ভাইটা আমাকে ফোন করে, তুই কেন আমাকে ফোন করিস? শোন, আমার ভিডিও দেখার পর থেকে আমাকে আর ফোন করবি না, কারণ তোর টাকা নাই, তোকে আমার প্রয়োজন নাই। আর আমার বড় ভাইয়ের দেখ কত টাকা পয়সা, ভাবি যত কিছুই বলুক না কেন, ভাবি যদি আমাকে ঘাড় ধাক্কা দিয়েও বাসা থেকে বের করে দেয় না, তারপরেও সে ভালোর জন্যই বলে। আর তোরা তো নীতি কথা আমাকে বলতে হবে না, ঠিক আছে? নিজের কামাই করতে পারিস না, আবার নীতি কথা বলতে আসিস। আর আমাদের খোঁজ খবর তোকে নিতে হবে না, তোর মতো ফকিন্নি আমাদের খোঁজ খবর না নিলেও আমরা অনেক ভালো থাকবো, কারণ আমার বড় ভাইয়ের অনেক টাকা। দেখেন আমার ছোট ভাইটা আসছে না, ও তো কোনো কামাই রোজগার কোনো কিছু নাই, আমরা গেলে একদম টেবিল ভরা খাবার রাখবে। কেন রে, তোকে টেবিল ভরা খাবার রাখতে হবে? নিজে তো কামাই করতে পারিস না, একদম ফুটানি দেখাস। আর আমার বড় ভাইয়ের দেখ কত টাকা পয়সা আছে, সে কি রান্না বান্না করে? আমাদের যাওয়ার কথা শুনলে তো বাজার করাই বন্ধ করে দেয়। ভাবি তো বলে যে বাজার করারই দরকার নাই। আর ভাবি যে কি মজা করে ভর্তা বানায়, আলুর ভর্তা, পটলের ছোলাগুলো আমরা যাওয়ার কথা শুনলে ওটা রেখে দেয়, তারপরে লাউয়ের ছিলকাগুলো রেখে দেয়, এগুলো ভর্তা করে করে রাখে, কাজের বুয়াকে দিয়ে, নিজেও করে না, আর কাজের বুয়াদের সঙ্গে খাইতে দেয়। তারপরেও কি যে মজা, ওই যে ভাইয়ের অনেক টাকা পয়সা আছে, আর আমার ছোট ভাইয়ের কোনো টাকা পয়সা নাই, তারপরেও সে বোন যাবে বলে একদম টেবিল ভরা খাবার রাখে। ভাইয়ের বউয়ের আদর যত্নের অভাব নাই, কিন্তু ওই আদর আমার একদম ভালো লাগে না, কারণ ওরা তো ফকিন্নি, ওদের কোনো টাকা পয়সা নাই। যাদের টাকা পয়সা নেই তারা যতই ভালোবাসা দেখাক, সেই ভালোবাসার কি কোনো মূল্য আছে বলেন? কোনো মূল্য নাই। এই জন্য যাদের টাকা পয়সা আছে তাদের শুধু পা চাটবেন, তাদের পা চাটলে কি যে স্বাদ। যারা পা চাটেননি এখনো একটু চেটে দেখেন। হ্যাঁ, আমাদের সমাজে এরকম কিছু বোন আছে, যে ভাইয়ের টাকা তার পা চাটবে, ঠিক আছে? আর যে ভাইয়ের টাকা পয়সা নাই তাকে দেখতেই পারবে না। দুনিয়াটা বড় অদ্ভুত, তাই না?
সেম কিছু বোন আছে যাদের টাকা আছে, কিছু ভাই আছে একদম পা চাটবে, তিন বেলা করে চাটবে, মানে ওদের পা ধোয়ার প্রয়োজন পড়ে না, পা চেটে চেটে পা পরিষ্কার করে রাখে। সে বোন তাকে যত লাথি উষ্টা ঝাঁটা যাই দিক না কেন, তারপরে গিয়ে গিয়ে তার পা চাটবে। ঠিক আছে? দুনিয়াটা হচ্ছে টাকার খেলা, তাই টাকা কামাও। টাকা না থাকলে নিজের বাপ মা, সন্তান, স্বামী, স্ত্রী, কেউ কাউকে ভালোবাসে না। আজকাল ভালোবাসা নির্ভর করে টাকার উপরে। যত আপনার টাকা থাকবে, আপনার উপরে ভালোবাসা মানুষের একদম উপসে উপসে পড়বে। আপনার টাকা নাই, আপনার পাশে কেউ নাই। যে এই কথাটা যারা বুঝবে না যে আপনার জীবনে টাকা নাই, আপনার পাশে কেউ নাই, আপনি একটা জিনিস খেয়াল করবেন, আপনার টাকা আছে, আপনার আশেপাশে সবাই আছে, টাকা নাই, দুনিয়াতে কেউ আপন নয়। এটা আমি আমার নিজের জীবন দিয়ে প্রমাণিত।